নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বাঙালির হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা দেখব কিভাবে বিনা তেলে স্বাস্থ্যকর এবং সুস্বাদু চিকেন স্ট্যু বানানো যায়। প্রথমেই আমরা গাজর, পেঁপে, টমেটো, পেঁয়াজ, বিনস, ধনেপাতা এগুলো ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দেব। এবার আমরা কি কি মশলা ব্যবহার করছি সেটা একটু দেখে নেব।
রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা, গোটা জিরে, লবঙ্গ, এলাচ আর তেজপাতা।
এবার আমরা শুকনো গরম কড়াতে জিরে, এলাচ, তেজপাতা, লবঙ্গ ও পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে একটু স্বাদ মতন নুন দিলাম। পেঁয়াজটা লাল হয়ে এলে মাংসগুলো একে একে দিয়ে দেব। এবার ভালো করে মাংসটা নাড়াচাড়া করে নেব। এবার মাংসটা একটু হয়ে এলে টমেটো কুচি, রসুন, আদা বাটা, জিরে বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর একে একে কেটে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দেব। তার সাথে হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। কড়াই সমস্ত সবজিটা ভালো করে কষে গেলে কুকারে দিয়ে দেব। এবার পরিমাণ মতন জল দেব, দিয়ে কুকারের ঢাকা বন্ধ করে দেব যতক্ষণ পর্যন্ত একটা সিটি না হয়। এবারে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টু সম্পূর্ণ তৈরি। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।